অপেক্ষার প্রহর যেন শেষ হলো না নেইমার জুনিয়রের। ষোলো মাস পর ডাক পেয়েও গায়ে জড়ানো হচ্ছে না ব্রাজিলের জার্সি। ইনজুরির কালো থাবায় আরও একবার ছিটকে গেলেন তিনি। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচকে সামনে রেখে গত ছয় মার্চ তেইশ সদস্যের দল ঘোষণা করেছিল ব্রাজিল, যেখানে ছিলেন নেইমারও। দু হাজার তেইশ সালের অক্টোবরের পর ফের জাতীয় দলের ডাক পেয়েছিলেন তিনি। ষোলো মাস আগে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে হাঁটুতে মারাত্মক চোট পেয়েছিলেন তিনি, যা থেকে প্রায় এক বছরের জন্য মাঠ থেকে ছিটকে দেয়। অস্ত্রোপচার ও পুনর্বাসন প্রক্রিয়া শেষে মাঠে ফিরলেও সুবিধা করতে পারছিলেন না। এক প্রকার বিরক্ত হয়ে চুক্তি শেষ হওয়ার আগে তাকে বিদায় জানিয়ে দেয় সৌদি আরবের ক্লাব আল হিলাল। সেখান থেকে গত জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফেরেন তিনি। এরপর আবার নিজেকে প্রমাণ করে দীর্ঘদিন পর জায়গা করে নেন জাতীয় দলে। কিন্তু ইনজুরি যেন তার ভাগ্যকে নিয়েই খেলা বন্ধই করছে না। জাতীয় দলে ডাক পেয়েও খেলা হচ্ছে না তার। গত সোমবার দশ মার্চ পাউলিস্তা চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে সান্তোসের একাদশে ছিলেন না নেইমার। করিন্থিয়াসের বিপক্ষে দুই এক গোলে ম্যাচটা হেরেও গেছেন তারা। শনিবার পনেরো মার্চ ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র নিশ্চিত করলেন খেলা হচ্ছে না নেইমারের। শুধু নেইমারই নন, ব্রাজিল মেডিকেল টিমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি দানিলো ও এডারসন। ইতিমধ্যে তাদের বদলির নামও ঘোষণা করছেন দরিভাল। বারো ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে দশ দলের মধ্যে পাঁচে অবস্থান করছে ব্রাজিল। সরাসরি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিতে হলে মার্চ উইন্ডোর ম্যাচ দুটিতে ভুল করা যাবে না সেলেসাওদের। তবে সেখানে নেইমারের মতো তারকাকে না পাওয়াটা বড় দুঃসংবাদ তাদের জন্য।